অনেক বড় দুঃসংবাদ, মাত্র দুই দিনের ব্যবধানে আবার দেশের বাজারে অনেক বাড়ল সোনার দাম, যা দেশের বাজারের অতীতের সব রেকর্ড ভেঙে ইতিহাসে সর্বোচ্চ স্থান দখল করে নিয়েছে এ মহামূল্যবান হলুদ ধাতুটি। তো চলুন দেখে নেই নতুন প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত রয়েছে সোনার দাম। দাম জানার পূর্বে আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রাখবেন, কারণ এরকম অনেক ভিডিও আসবে যা আপনার পরবর্তীতে কাজে দিবে। প্রথমেই আমরা দেখে নেব নতুন বিজ্ঞপ্তি অনুযায়ী এক ভরি সোনার দাম কত রয়েছে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটে ভরি প্রতি দুই হাজার নয়শত বিশ টাকা দাম বাড়িয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে। এতে করে হলমার্কযুক্ত বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ চোদ্দ হাজার আটাত্তর টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটে ভরি প্রতি বাড়ানো হয়েছে দুই হাজার সাতশত চোদ্দ টাকা। এখন থেকে হলমার্কযুক্ত একুশ ক্যারেট এক ভরি গহনা বানাতে লাগবে এক লাখ আট হাজার আটশত তিরাশি টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটে দুই হাজার তিনশত বিয়াল্লিশ টাকা দাম বাড়িয়ে নতুন করে মূল্য নির্ধারণ করা হয়েছে তিরানব্বই হাজার তিনশত বারো টাকা। সনাতন পদ্ধতিতে ভরি প্রতি বাড়ানো হয়েছে এক হাজার নয়শত তিরাশি টাকা। এতে করে সনাতন পদ্ধতিতে এক ভরি সোনার দাম নির্ধারণ করা হয়েছে সাতাত্তর হাজার সাতশত নিরানব্বই টাকা। এবার আমরা দেখে নেব দেশের বাজারে এক আনা সোনার দাম কত রয়েছে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেট এক আনা সোনার দাম রয়েছে সাত হাজার একশত ত্রিশ টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেট এক আনা সোনার দাম রয়েছে ছয় হাজার আটশত দুই টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেট এক আনা সোনার দাম রয়েছে পাঁচ হাজার আটশত বত্রিশ টাকা। তাহলে চলুন এবার দেখে নেই, আপনি যদি আপনার ব্যবহার করা এক ভরি গহনা বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি বিশ শতাংশ বাদ দিয়ে আপনি কত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত বাইশ ক্যারেট এক ভরি গহনা বিক্রয় করলে পাবেন একানব্বই হাজার দুইশত বাষট্টি টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেট এক ভরি গহনা বিক্রয় করলে পাবেন সাতাশি হাজার একশত ছয় টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেট এক ভরি গহনা বিক্রয় করলে পাবেন চুয়াত্তর হাজার ছয়শত পঞ্চাশ টাকা। এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির এক ভরি সোনার গহনা বিক্রয় করলে পাবেন বাষট্টি হাজার দুইশত উনচল্লিশ টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে ভরি প্রতি তিন হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ছয় হাজার টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা bajus, এবং সর্বক্ষেত্রেই পাঁচ পার্সেন্ট ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওতে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।